Hello friends, welcome to my channel Shreyashi Karmakar seven six. তো আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো দিনটা কিন্তু খুবই ভালো ছিল, তার জন্য কিন্তু একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু বলবে, আমি কিন্তু ওয়েট করে থাকবো। তো আজকে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে একটু মেলায় যাওয়ার জন্য। তো অনেক দিন ধরেই এই শেরপুর মোড়ে না মেলা হচ্ছিলো, তো ভাবছিলাম যে যাবো যাবো কিন্তু যাওয়া হচ্ছিলো না। এর আগেও কিন্তু আমরা একটা মিলন মেলাতে গিয়েছিলাম, বাট দেখলাম যে আমাদের এই শেরপুরেও কিন্তু মেলাটার নাম হচ্ছে মিলন মেলা। তো মানে ছোট্টর মধ্যে কী বলতো সব কিছু ছিল, মানে যারা যারা এসেছো অনেক দিন হয়ে গেছে অবশ্য মেলাটা। তো আর এদিকে কিন্তু মেলাতে ঢুকেই কিন্তু এইগুলো না খেললে কিন্তু একদমই হবে না। তো ভেবেছিলাম যে কুড়ি টাকাটা আর একশো টাকার মধ্যে টার্গেট করেছিলাম যে কোনো একটার মধ্যে পড়বে, বাট আমারও পড়লো না আর ওরও পড়লো না। মানে এগুলো এগুলো না অ্যাকচুয়ালি হয় না। তো তোমাদের কি কারোর এরকম হয়েছে, যারা যারা ভিডিওটা দেখছো তাদের তাদের একজনেরও এটা পড়েছে? আমাকে কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবে। আর এই কুকুরগুলো খুব সুন্দর ছিল, ছোটো ছোটো ডগিগুলো। আর মেলায় আসবো আর হেয়ার ব্যান্ড ক্লিপ এগুলো কিনবো না এটা হতে পারে? ওর জন্য কিন্তু আমি খুঁজছিলাম যে কোথায় সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড। আর এইগুলো মেলায় দেখতে পারবো না, এটা তো অসম্ভব ব্যাপার, প্রত্যেকটা মেলায় এগুলো থাকবেই। আর এইদিকে কিন্তু অলরেডি ঘামানো চালু হয়ে গেছে বলে হট করে একটা রুমাল নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে টাকা না দিয়ে কিন্তু মুছে ফেললো। মানে বুঝতে পারছো গাইস, মানে কীরকম একটা ব্যাপার। আর এখানে না কালী ঠাকুরটা এতটাই সুন্দর লাগছিলো, তাই কিন্তু আমরা একটা কালী ঠাকুর কিনেছিলাম। আর এখান দিয়ে কানের দুলটা কিনেছিলাম। কানের দুলটা কেমন হয়েছে আমাকে কমেন্টে করে একটু বলো তো, আমি না একটু কনফিউজ ছিলাম কানের দুলটা নিয়ে। আর যেটা আমার সবথেকে বেশি ভয়ঙ্কর লাগে মেলাতে, এইটা মানে দেখলে আমার তো পুরো গা শিনশিন করে ওঠে। তোমাদের কাদের কাদের দেখলে এটাতে ভয় লাগে? আর এখানে দেখো মানে পুরো মাটির এগুলো না আমি আগে অনেক ছোটোবেলাতে দেখেছিলাম, বাট আবার দেখতে পেলাম এগুলো। আর এই যে সেই মিকি মাউস, এটা না এখন অবাক হয়ে গেছি আমি দেখে। আমাদের ছোটোবেলাতে ছিল হচ্ছে মিকি মাউস মানে শুধু, আর এখন দেখো গাইস পুরো ঘরের মতন, মানে জাস্ট দারুণ ছিল, দারুণ। আর এইদিকে দেখো বাচ্চা দুটো তো মানে একদম খেলতে খেলতে দুজন দুজনকে মারামারি শুরু করে দিয়েছে, এরকম একটা ব্যাপার ছিল। তো খুবই ভালো লাগছিলো দেখে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এইগুলো আমি নিজেও একটা নিয়ে গেছি, পুরো ঠকে গেছি। আর এইগুলো তো তোমরা সবাই জানো সব নকল প্রোডাক্ট, তাও একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো মেলাটা কিন্তু ভালোই জিনিসপত্র ছিল, মানে ছোটো হতে পারে বাট মোটামুটি সবই ছিল। তো তারপরে কিন্তু আমরা কিছুক্ষণ পর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমি বেসিক্যালি মানে হেয়ার ব্যান্ডের জন্য নিতে গেছিলাম হেয়ার ব্যান্ডটা, কারণ আমার দুটো হেয়ার ব্যান্ডই ভেঙে গেছে, তাই কিন্তু গেছিলাম। আর গরমে গাইস ঘামাচ্ছি, মানে মেঘলা ওয়েদার হতে পারে বাট এত ভ্যাবসা গরম ছিল কি বলবো। তো তারপরে কিন্তু এই যে আমরা মনসা বাড়ি চলে এসেছি, তো ওখান থেকে আমরা যাচ্ছি একদম সোজা কোথায় তোমরা বলো, আমি কোথায় যাই হাবড়া এসে কোথায় কি খেতে যাই আমি সবসময়, তো তোমরা আমাকে কমেন্টে বলো, দেখবো কে কে ঠিক একদম কমেন্ট করছো।
আর মানে কি বলতো, হাবড়ায় ঢুকেছি আর পুলিশ ধরবে না এটা হতে পারে, মানে তার জন্য কিন্তু আমরা গলি গালা দিয়ে বেরোচ্ছিলাম। আর এইটা হচ্ছে সবথেকে ভয়ানক গলি, যেটাতে আমার খুবই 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 ভয় লাগে। তো গলিটা বলো কোন গলি ওইটা। আর এইটা তো সবাই আশা করি চেনো, এই রাস্তাটা খুবই সুন্দর রাস্তা। তারপরে কিন্তু আমরা অনেকটা ঘুরে কিন্তু আমরা শেষমেশ হাবড়ায় উঠলাম। আর এই অরুণ আইসক্রিমের সামনে দিয়ে। আর বাসটাতে দেখো গাইস, আজকে মানে এত লোক কোথার থেকে আসছে আমি সত্যি বুঝতে পারছি না। আজকে প্রচুর লোক ছিল রাস্তাঘাটে। আর তোমরা বলো কে কে আইসক্রিম ভালো খাও আর কে কে মোমো, মানে মোমো আইসক্রিমের মধ্যে তোমরাদের দিলে তোমরা কোনটা চয়েস করবে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আর আমি কিন্তু আইসক্রিমের থেকে কিন্তু আমাকে কেউ বললে আমি কিন্তু মোমোটাই কিন্তু একদম বেছে নেবো, কারণ আমার মোমো ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না। আর যদি হয়ে যায় অথেন্টিকের মোমো, এই আইসক্রিম টাইসক্রিম কোনো কিছুই কিন্তু আমার আর ভালো লাগে না। তো আজকে অথেন্টিকেও না প্রচুর ভিড় ছিল, প্রচুর। তো তারপরে কিন্তু আমরা তাড়াতাড়ি করে কিন্তু খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। মানে অনেকটা রাত বলতে আজকে খুব একটা বেশি রাত করিনি। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই করে একটা লাইক করে দিও, আর লাইক করতে কিন্তু একদম কেউ ভুলে যেও না। আর আমি একটু যেতে যেতে যে পোস্টগুলো দিই সবসময়, সেটা তো আমার দিতেই লাগবে, না তো তো আমার ভিডিওটা কমপ্লিট করাই হবে না। আর এদিকে দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে প্রায় মানে এই মনসা বাড়ির দিকে চলে এসেছি। আর আমরা একটু গলি গলি দিয়ে এসেছিলাম। আর এইদিকে হচ্ছে দাদা বাড়ি, তো সবাই জানো যে কামিনী কুমার স্কুলের পিছনে আমার সেই দাদাটা বাড়ি। আর আজকে হচ্ছে আমরা একাই বেরিয়েছিলাম, মানে দাদারা বেরায়নি, দাদা দিদি বেরায়নি। আর তোমাদের সাথে এটাও শেয়ার করলাম, সবাই ঠাকুরটাকে একটুখানি নমস্কার করে নিও, মানে ফোনের মাধ্যমেই ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে সবার প্রিয় জায়গা, মানে হরিপুর মাঠ, এটা জানি সবাই চেনো, আশা করি আমাদের হাবড়াই চেনো। আর আজকে এত বিয়েবাড়ির লোকজন মানে বেরিয়েছিল, আজকে হয়তো বিয়ে ছিল, বিয়ের ডেট ছিল, তো দেখে না খুব মন করছিলো যে একটু বিয়ে বাড়ি যাওয়ার। কী করবো, আমার তো কপালের দুর্ভাগ্য, মানে আমার তো বিয়ে বাড়ির মানে সেই নেই, কপালেই নেই। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই তোমরা ভুলে যেও না। আর একটা লাইক কিন্তু করে দিও, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। কী করবো, বিয়ে বাড়ি যেতে না পারলে একটুখানি তো মানে মনটা ভালো করার জন্য তোমরা তো সাবস্ক্রাইব করে দিতেই পারো। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ, টাটা সবাইকে, বাই বাই।